আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো যেহেতু কালকের দিনই আছে দুই হাজার চব্বিশ সালের, তারপরে তো পঁচিশ সাল পড়ে যাবে। চিন্তা করলাম বাড়ি ঘর তো একটু সুন্দর করে পরিষ্কার করতে হবে, যেহেতু নতুন বছর বলে কথা। আর যেহেতু আমরা প্রবাসে থাকি, সচরাচর বাড়িঘর ওরকম একটা পরিষ্কার হয় না। তো যখন মন ভালো থাকে বা শরীরে জোশ থাকে তখন মনে হয় যে একটু একটু টুকটাক কাজ করি। তো আমারও একই অবস্থা। আমি আজকে পুরা ঘরটাকে ভালো করে গুছাইছি, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, ওকে? যাই হোক, এটা হচ্ছে আমার রুম। আমি এক সাইডে শুয়ে আছিলাম, তাই বিছানার এই অবস্থা। তো দেখো জামা কাপড় কত সুন্দর করে গুছাইছি, ঠিক আছে? দেখো পুরা ঘর কত সুন্দর, কি বলবো। হ্যাঁ, এবার বলো আমার ঘর গুছানো অনেক সুন্দর হয়েছে না? আর আমি এমনি তো কাম কাজ সুন্দর করে গুছায়া করতে পারি। চুলার পাটটা এত সুন্দর করে ধুইছি, তোমরা কি বলবো। আর এগুলা কাম করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ফ্রিজগুলাকে ভালো করে পরিষ্কার করছি, ধুইছি, ঠিক আছে? দেখো দেখো চুলার পার কি সুন্দর আয়না আয়না জকজক করতেছে, এত সুন্দর করে ধুইছি। জীবন মানেই যুদ্ধ, আর এই যুদ্ধ নিয়ে প্রবাসে আছি। আরো কতদিন থাকতে হবে জানি না, একমাত্র আল্লাহ বলতে পারবে। তারপরেও সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাচ্ছি। যেহেতু নতুন বছর আসতেছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসী, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আমরা যদি সুস্থ থাকি, আমরা ইনকাম করে বাংলাদেশে টাকা দিতে পারবো। জানি না কার হায়াত কত দূর কতদিন পর্যন্ত আছে, হয়তো এই একদিনের ভিতরেও অনেক মানুষ মারা যাবে। পঁচিশ সাল সবার ভাগ্য আছে কি না কেউ জানে না। তারপরও আমরা আশায় আছি, বাকিটা আল্লাহ জানে। তো এই আর কি, কি বলবো, বাংলাদেশে থাকলে হয়তো একটু আনন্দ হতো, ই হতো, কারণ এখানে তো আমাদের আনন্দ নেই, কারণ আমাদের সকাল হলে ডিউটি, আমাদের কোনো বন্ধ নেই। আর আমাদের আনন্দ থাকবে কোত্থেকে? যদি ছুটি পাইতাম তাহলে হয়তো বা মনে আনন্দ থাকতো। এই আর কি, কষ্ট বুকে চাপিয়ে রেখে এর নাম হচ্ছে প্রবাসী। আর আমাদের প্রবাসীদেরকে তোমরা যা মনে চায় সেটাই বলো, এগুলো একদমই ঠিক না। একমাত্র প্রবাসীরাই জানে কতটুকু কষ্ট প্রবাসের বাড়িতে, প্রবাসে কতটুকু কষ্ট নিয়ে আমরা থাকি। বাংলাদেশের মানুষ মনে করে মাসটা গেলেই টাকা আসে, কি করতেছে না করতেছে সেটা একবারও চিন্তা করে না। তবে আসলে একটু চিন্তা করে দেখেন, একটু নীরবে চিন্তা করে দেখেন যে বাংলাদেশে গার্মেন্টসে যারা কাজ করে চব্বিশ ঘন্টা, চোদ্দ ঘন্টা, বিশ ঘন্টা ডিউটি করে মাসটা গেলে দশ থেকে পনেরো হাজার টাকা এর বেশি পায় না। আর একটা প্রবাসী মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে রোদ বৃষ্টি ঝড় এই বরফের ভিতরেও কাজ করতে হয়। বিদেশে টাকা আছে ঠিক আছে, কিন্তু কষ্ট আছে। কিন্তু বাংলাদেশের তুলনা হয়তো একটু কম, কিন্তু আমরা যতই কষ্ট করি সমস্যা নাই, যদি ফ্যামিলি পাশে থাকতো তাহলে কষ্ট কষ্ট মনে হতো না, ঠিক আছে? যাই হোক, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।